মিথ্যা কথা বলবে, এআই দিয়ে ভিডিও বানাবে, গুজব ছড়াবে। এবং আমার কাছে খুব দুঃখ লাগে যে মেয়েরা ইদানিং মেয়েদেরকে আরো বেশি ট্রোলিং করে। অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে। সো আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা, কারণ আমাদের ইসলামে কিন্তু গীবত করাকে সবচেয়ে বেশি জঘন্য কাজ বলে গর্হিত করা হয়। কারণ আমার মনে হয় এই ধরনের ব্যাপারগুলো বন্ধ হওয়া উচিত এবং দেশের বাইরে যেভাবে আমাদের শিল্পীদেরকে ছোট করা হচ্ছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং আমাদের দেশের সাইবার ক্রাইমের আমার মনে হয় দ্রুত এই বিষয়গুলো আসলে তারা করবে। Thank you.
Hi everyone, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউজ স্পেস থেকে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো পরশুদিন একটা ভিডিও দেখলাম যে বুবলি সুন্দর কিছু কথা বলছেন। বুবলিকে নিয়ে যারা, যেই মাগিরা, যে খানকারা খানকিরা, হ্যাঁ, যে ওই এআই দিয়ে বিভিন্ন ধরনের ছবি, তারপর বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে, বুবলি অমুকে লাগে শুয়া পড়তেছে, অমুকে লাগে খায়া পড়তেছে, বুবলি অমুকে লাগে ধরা খাইছে, মানে বিভিন্নভাবে এক করতেছে, বুবলিকে নিয়ে টোল করতেছে। তো বুবলি চুপ ছিল, হ্যাঁ, বুবলি চুপ। আমি আপনাদেরকে বললাম না, বুবলি মনে করেন সব সময় অপু বিশ্বাস পক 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 করবে না। বুবলি একদিন করবে, মানুষ হাজার বছর মনে থাকবে, ঠিক আছে? মানুষ ওই একদিনের কথাই মনে রাখবে। তো বুবলি এখন চিন্তা করতেছে, যারা এগুলা করতেছে, যেই মাগিরা আর যেই মাগিয়ারা, যেই মাগিরা টাকা দিয়া এআই দিয়া বিভিন্ন ভিডিও ছাড়তেছে, এই মাগিগরও আইনের আওতায় আনবে। এই মাগি করে কিন্তু আইকেলা বাস দিব এবার, বুঝছেন? তো যারা মনে করেন যে এগুলা করতেছেন মানে অপু বিশ্বাসের পক্ষ নিয়া, তাদেরকে বলি ভালো হয়ে যান, সোজা হয়ে যান, বুঝছেন? ভালো হইতে টাকা লাগে না। তো আরেকজনের মান সম্মান নিয়ে খেলতেছেন, আপনারাও দেখবেন রাস্তার মাঝখানে কেউ একজন ল্যাংডা করে ছেড়ে দিচ্ছে। এত সোজা না দুনিয়াটা, বুঝছেন? আপনি যত সোজা ভাবতেছেন অত সোজা না। এই অপু বিশ্বাস আপনার কবরে যাবে না। অপু বিশ্বাস আপনি একদিন না খেয়ে থাকলে আপনাকে খাওয়াবে না, ঠিক আছে? যেটা সত্য সেটা বলেন মানুষের নামে। আর বেশিরভাগ দেখি বুবলির নামে যারা কথাবার্তা বলে এগুলো মেয়ে মানুষ, মানে মেয়ে, আর কিছু হলো একদম অপু বিশ্বাসের যে ভক্ত, নিম্ন শ্রেণীর পোলাপান, এই পনেরো ষোলো বছরের পোলাপান, ঠিক আছে? যেসব পোলাপান দিয়া মানে এদেরকে মনে করে যদি বলে তোমার দুই হাজার টাকা দিব, তুমি এই কথাটা বলবে, এরা তাই করবে। কারণ এরা একদম দরিদ্র ফ্যামিলির পোলাপান, বুঝছেন? মানে ফেস দেখলেই বোঝা যায় যে একটা মানুষ কতটা সুখে আছে, কতটা ভালো আছে। তো এবার বুবলি মনে করেন যে কাছা দিয়ে নামবে, এআই ইউজ করো, হ্যাঁ, উল্টাপাল্টা নিউজ করো বুবলির নামে, তো সব পেজগুলো টেক করে রাখবে বুবলি। এবার এবার সবাইকে মনে করো আইকালা বাস দিব, এমনভাবে বাস দিব চিন্তাও করতে পারবো না, লওয়ার জায়গা থাকবো না, বুঝছো সোনা পাখিরা? খালি যে খালি বুবলি এইটা করছে, বুবলি বড় কে রানি, বুবলি এইটা সেটা হ্যান ত্যান, ঠিক আছে? তোমাদের অপবিশ্বাসের মতো না সব জায়গায় যা বুবলির নাম লইয়া ভাইরাল হয় না। অপবিশ্বাসে কখনো দেখছো? আরে বুবলিরা তোমরা কখনো দেখছো যে অপবিশ্বাসের নাম লইয়া একটা কথা বলতে ভাইরাল হইতে? অপবিশ্বাস বিভিন্ন প্রোগ্রামে যাইয়া বুবলির নাম লইয়া ভাইরাল হয়, কারণ অপবিশ্বাস তো আর কোনো খাওয়ান নাই, কি করবে, কিছু করার নাই, দুর্বল মহিলা। যাই হোক, ভিডিওটা ভিডিওর মাঝে দেখতে পাবা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, রিঙ্কু নিউজের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।